আমাদের অনেকেরই মধ্যে মেজাজ ঠিক থাকে না, খিটখিটে একটা মেজাজ থাকে। কাছের কোনো ব্যক্তি ভালো কথা বললেও ভালো লাগে না, দিনের কাজে মন বসে না, ক্লান্ত অনুভব মনে হয়। একই সাথে চুল পড়ার সমস্যাও রয়েছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। পুরুষের তুলনায় এই সমস্যাটা মেয়েদের একটু বেশি দেখা যায়। এর অন্যতম কারণ হচ্ছে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। যে সকল ব্যক্তিদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা রয়েছে তাদের মধ্যে মেজাজটা একটু খিটখিট থাকবে, দিনের কাজে মন বসবে না, খেতেও পর্যন্ত ইচ্ছা হবে না, পাশাপাশি দুর্বল একটা ভাব থাকবে। আমি আপনাদের বলতে চাই আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার আমাদের দ্রুতই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করতে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ভিটামিন জাতীয় খাবার আমাদের গ্রহণ করতে হবে। মেজাজটা ঠিক রাখতে, কাছের মানুষকে ঝাড়িঝুটি না দিতে আপনারা অবশ্যই রক্ত স্বল্পতা পূরণ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।